এই যে চিংড়ি মাছ, এই যে মোচা চিংড়ি রেডি পুরো, আর এই যে পমপ্লেট।
এই নাও বাজারটা ধরো, চিংড়ি মাছটা করো, পমফ্রেট মাছটা করো।
মোচা চিংড়ি, মোচা তো কেটে টেটে রেডি করে রেখে দিয়েছি। এখন চিংড়ি মাছ ভাজবো, তারপরে মোচা রান্না হবে। মাছ টাছ কেটে রেডি করে নিই, তারপরে আবার রান্নায় চলে যাব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, জিরে তেজপাতা সম্বরা দিলাম। মোচাটা আগে করে নিই, তারপরে পমফ্রেট মাছটা করবো। জিরেটা ভাজা ভাজা হলে আলুটা ভেজে নেবো। হলুদ পরিমাণ মতন দিলাম, মোচা একটু হলুদ দেওয়া আছে, লবণটাও পরিমাণ মতন দিয়ে দিলাম। মোচাটা একটু চটকে নিই, নাহলে না মিশবে না, নরম হবে না। একটু চটকে নিলে তাহলে নরম হবে। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি চিংড়ি মাছগুলো দেবো। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, চিংড়ি মাছটা বেশি ভাজবো শক্ত হয়ে যায়। নাড়াচাড়া দিয়ে এখানে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা আছে। এবার মোচাটা দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে হোক। এবার দেখি মোচাটা হয়ে আসলো, একটু দিয়ে দিই। এই যে মোচা চিংড়ি রেডি, পুরো কমপ্লিট। মোচা চিংড়ি তো হয়ে গেল, এবার পমফ্রেট মাছটা করে নিই। এবার মাছটা দিয়ে দিলাম, মাছটা ভেজে নিই। মাছটা এবার উল্টে দিলাম। মাছ ভাজাগুলো এবার তুলে নিলাম।
আর একটু তেল দিতে হবে অল্প করে, তেলটা তো একটু কম। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিই। আজকে পমফ্রেট মাছটা আমি বেগুন দিয়ে করছি। আমি মাছটাতে আজকে পোস্ত নেই তো, যার জন্য আমি পেঁয়াজ বাটা, পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে আমি মাছটা আজকে করবো বেগুন দিয়ে। পেঁয়াজ আর লঙ্কা বাটা আছে, আর একটু টমেটো চেরা দেবো, কাঁচা লঙ্কা দেবো, দিয়ে করবো। এভাবেও ভালো লাগে, এভাবেও আপনারা করে খেয়ে দেখবেন ভালো লাগবে। এবার টমেটোটা দিয়ে দেবো, এবার মশলাগুলো দিয়ে দেবো। এবার পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, এবার জল দিয়ে দেবো। মশলাটা কষে গেছে, একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো। ঝোলটা একটু ফুটে উঠুক, তারপরে মাছগুলো দেবো। এবার মাছগুলো ছেড়ে দেবো। আঁচটা একটু লোতে দিয়ে আস্তে আস্তে হোক। আচ্ছা, মাছটা আমার হয়ে এসছে, মাছটা এবার নামিয়ে নেব, হয়ে গেছে। এই পমফ্রেট মাছ কাদের কাদের ভালো লাগে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন সবাইকে।